মায়ের পেটের ভাইও না আপন হয় না। আমার হাজব্যান্ড একবার অসুস্থ হওয়ার কারণে আমি আমার ভাইয়ের কাছ থেকে 2 লক্ষ টাকা চেয়েছিলাম। তখন সে সরাসরি আমাকে বলে দিয়েছিল যে আমার হাতে কোনো টাকা নেই, এই মুহূর্তে কোনো টাকাই দিতে পারবো না। তখন আমি বলেছিলাম, আমি যে জমিটা পাবো ওটা বিক্রি করার ব্যবস্থা করো, কারণ আমার টাকাটা ভীষণ প্রয়োজন। যেহেতু আমার স্বামী অসুস্থ, চিকিৎসার জন্য তো আমার টাকা লাগবে, আর অন্য কোনো ভাবে আমি ব্যবস্থা করতে পারছিলাম না। তার 2-3 দিন পর আমার ভাই আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে হ্যাঁ, জমিটা আমি নেব। জমিটার দাম ছিল 50 লক্ষ টাকা। তখন আমার ভাই বলল, আমি এখন তোমাকে 20 লাখ টাকা দেব আর বাকি 30 লাখ আস্তে আস্তে দেব সময় নিয়ে। তখন আমি অবাক হয়ে গেলাম যে ভাইয়ের কাছ থেকে আমি 2 লক্ষ টাকা চাইলাম, সে 2 লক্ষ টাকা দিতে পারলো না, তার কাছে কোনো টাকাই নেই, হাত খালি। আর সেই ভাই এখন 50 লক্ষ টাকা দিয়ে জমি কিনতে চাচ্ছে। তাহলে আপনি কি বুঝলেন? শুধুমাত্র স্বার্থের জন্য ভাই বোনের সম্পর্ক। ছোটবেলায় হয়তো বা ভাই বোনের সম্পর্ক থাকে, একটা সময় পর ভাই বোনের সম্পর্ক না আর ভাই বোনের সম্পর্ক থাকে না। তারা শুধু চায় কিভাবে তার বোনেরটা মানে বিপদে ফেলাই হলেও নেবে। এখন যেহেতু আমি বিপদে পড়ছি, তো 2 লক্ষ টাকার জন্য হলেও আমাকে 50 লক্ষ টাকার জমি বিক্রি করে সেখান থেকে টাকা নিতে হচ্ছে। কতটা অদ্ভুত, তাই না? এটাই বাস্তবতা। এই ঘটনা শুধু আমার জীবনে না, এরকম হাজার হাজার ফ্যামিলি আছে। আর এই জন্য নিজের সম্পত্তিটুকু, নিজেরটুকু আঁকড়ে ধরে রাখবেন, কারণ জীবনে কখন উত্থান পতন আসে কেউ জানে না।